নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপি নিয়ে তো হাজির হয়ে গেছি, কিন্তু আপনারা কোথায়? আপনারাও আসুন, আমার সঙ্গে থাকুন। আজকে মাছের ডিম দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদেরকে আমি করে দেখাবো। এইখানে আমি rui macher dim নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছেরও নিতে পারেন। ডিমের মধ্যে নিচ্ছি বেসন আর নিচ্ছি চালের গুঁড়ো, পেঁয়াজ, লঙ্কা কুচি আর লবণ। এবার ভালো করে একসাথে মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে। দেখুন, সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে ভাজার পালা। খুন্তি দিয়ে তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। কেন বলুন তো? দেখবেন বড়া বা অন্য কিছু ভাজতে গেলে কড়াইয়ের সাইডে লেগে যায়। এবার তেলটা ছড়ানো থাকলে কড়াইয়ের গায়ে লাগবে না, খুব ইজিলি ছেড়ে যায়। এবার একটা চামচের সাহায্যে আমি একে একে বড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, আমি চামচ ব্যবহার করলাম। সত্যি করে বলুন তো, যখন আমাদের মা এই মাছের ডিমের বড়া ভাজতো তখন কে কে দাঁড়িয়ে থাকতো এই মাছের ডিমের বড়া খাবে বলে? বড়াগুলোর সাইজ আপনারা যেরকম রাখতে চাইবেন সেই অনুসারে দেবেন। বড় রাখতে চাইলে বেশি পরিমাণে দেবেন, ছোট রাখতে চাইলে ছোট ছোট করে দেবেন। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনাদের কাদের কাদের এই মাছের ডিম খেতে ভালো লাগে বা কি মাছের ডিম খেতে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনও কিছু পরিমাণ বাকি আছে, তাই আবারও আমি সেগুলো ভেজে নেব।
খুব সুন্দর করে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। এই তেলেই আমি রান্নাটা করব। দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। তেলের মধ্যে ফেনা ফেনা মতন হয়ে যাচ্ছে বলে ভাববেন না তেলটা আমার কাঁচা ছিল। আসলে মাছের ডিম ভাজলে তেলটা একটু এরকম ফেনা ফেনা হয়ে যায়। আলুগুলোকে আমি এই শেপে কেটে নিয়েছি। যেহেতু আমি আলুগুলো ভেজে নিইনি, তাই পেঁয়াজের উপরে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাই রাখবেন না, কারণ পেঁয়াজ আর আলুগুলো বেশি পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজলে পেঁয়াজ আলু দুটোই ভালো মতো সেদ্ধ হবে। আমাদের ঘরোয়া রান্নায় যেসব মশলাগুলো আমরা রোজ ব্যবহার করি সেই মশলাগুলোই আমি দিয়ে দিচ্ছি। আদা, জিরে, লঙ্কা আর রসুন বাটা। মশলা ধোয়া জলটা তো আমি দেবই, কারণ মশলা ধোয়া জল না দিলে আমার মনে হয় স্বাদটা প্রপার আসে না। এখানে মশলা ধোয়া জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, তার কারণ আলুগুলোকে তো সেদ্ধ করতে হবে, তাই। কষানোর সময় খুব হাই ফ্লেমে গ্যাসটা রাখবেন না, মিডিয়ামভাবে রাখলেই হবে।
যা জল ছিল সব জল কমে গিয়ে আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ এই বড়া জাতীয় জিনিসগুলো খুব জল টেনে নেয়, তাই জলটা একটু পরিমাণ মতন দেবেন। ঝোলটা হালকা ফোটা ফোটা মতন হয়ে আসলেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বড়াটা দেওয়ার পর ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। যে পরিমাণে গ্রেভি রাখবেন তার একটু বেশি পরিমাণেই ঝোল ঝোল নামাবেন, না হলে টেনে নিয়ে একেবারে শুকনো হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।